আর কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। Jhuma's Vlog-এ আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর এখন বাজে 8টা 10 মিনিট। আমার সমস্ত নিচে কাজ পাট সারা হয়ে গেছে। আর এই দেখুন সূর্য উঠেছে, আর শীতের এই রোদ্দুরটা ভীষণই ভালো লাগে। আর আমি এখন চলে এসেছি ছাদে, ছাদে জামা কাপড় একটু মেলে দেবো। চলুন, যে গাছগুলো বসিয়েছিলাম সেই গাছগুলো খুব সুন্দর কিন্তু ফুল এসেছে। চলুন আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আর এই হচ্ছে রক্ত গাঁদা, অনেকগুলো ফুল ফুটেছে। আর এই গাঁদা ফুলের কালারটা কিন্তু আমার ভীষণই ভালো লাগে, বাসন্তী কালারের গাঁদা ফুল খুব সুন্দর। আর এইখানে একটা কুঁড়ি এসেছে এইটা। আর অ্যালোভেরা গাছটা তো একদম জল দেওয়া হয়নি, ওই জন্য একটু শুকনো হয়ে গেছে। এখানে একটা গাছ বসিয়েছি অনেক দিন ধরে, একদম ছোট্ট হয়ে আছে। আর এটা তো ফণিমনসা গাছ, দেখুন এইটাতেও একটা কুঁড়ি এসেছে। আর এইখানে দেখুন ফুলকপি গাছ বসিয়েছে, ওপর থেকে দেখা যাচ্ছে নিচটায়। চলুন আমি এবার নিচেই যাই, নিচে গিয়ে রান্না বান্না করব, যেহেতু মেয়ের স্কুল আছে। আর 10টার মধ্যে রান্নাবান্না কমপ্লিট করে দিতে হবে, ও বেরিয়ে যাবে স্কুলে। তো চলুন রান্নাবান্না করে তারপরে কিছুক্ষণ পর ফিরে আসছি তোমাদের সাথে দেখা করতে। গেটটা বন্ধ করে দিই, এটা টাইট হয়ে যায় মাঝে মাঝে, যা জানি না। নিচে যাই, নিচে গিয়ে কাজ পাটগুলো তো সারতে হবে, বিশেষ করে রান্নাটা। গাছগুলোতে এই ফুলটা লাল হবে এইটা, তাই না? এই কালারটা খুব সুন্দর। কবে ফুল হবে? এই রক্তগাঁদাটা দেখতে সুন্দর, ছাদে যেটা আছে তার থেকে অনেক ভালো, অনেকগুলো ফুল হবে। এই গাঁদা গাছটা সবে সবে এনেছি তো, ওই জন্য একদম ভালোভাবে ঠিকঠাকভাবে হয়নি, সবে বসিয়েছি। এই গাছটাও টবে বসানো হয়েছে, অনেক কুড়ি হয়েছে গাছটায়। না না, খুব একটা বেশি ফুল হবে না। এখানে একটা আলু গাছ খুব সুন্দর হয়েছে, আলু গাছটা। এটা হচ্ছে লঙ্কা গাছ, ছোট ছোট অনেক গাছ বেরিয়েছে, এটা তুলে অন্য জায়গায় বসাতে হবে। লঙ্কা চারা অনেক হবে। আর কপির সাইজগুলো দেখুন, এর থেকে আর কপি বড় হবে না।
না না, কেমন ফুটে মতো যাচ্ছে না, আর অতটা বড় হবে না। এইটাই মনে হয় সব থেকে বড় কপি। জল দিতে হবে, কেমন নেতিয়ে মতো গেছে। এখন কপি 2 টাকা 3 টাকা পিস, ফুলকপি 2 টাকা 3 টাকা পিস এখন। তবুও দিশি কপি চাষে খেতে ভালো, মাছ দিয়ে ঝোল করতে হবে, এর টেস্ট আলাদা। বাজারের কপির টেস্ট আর এই কপির টেস্ট একটু আলাদা হবে। এই কপিগুলো কত 8 টাকা করে পিস মনে হয় নিয়েছে। এই কপিটা কেনা। মেথি শাক দিয়ে ধনে শাক দিয়ে পরোটা করব, আর কষা আলুর দম হবে একদম। শাশুমা একাই পা ফা মিলে আলু ছাড়াচ্ছে। হচ্ছে খাবো গুড় দিয়ে মুড়ি, একটুখানি গুড় দিয়ে খাই, দেখি কেমন লাগে খেতে। অম্ল তো করবে খুবই, তাও খেতে ইচ্ছা গেল। হ্যালো বন্ধুরা, এখন আমি ছাদে চলে এসেছি জামা কাপড় তোলার জন্য। আর এই দেখুন সূর্যটা প্রায় অস্ত যাবে, আর এখন বাজে 5টা। আর মেয়ে স্কুল থেকে চলে আসবে, সেই জন্য আমি মেথি শাকের পরোটা আর আলু কষা বানিয়েছি। তো আমি একটা পরোটা খেয়ে দেখলাম, মেথি শাকের পরোটা কখনো বানাইনি, তো আজকের আমি একজনের কথা শুনে বানালাম। তো পার্সোনালি আমার খুব একটা ভালো লাগেনি পরোটাটা খেতে। যাদের মেথির গন্ধটা একটু ভালো লাগে তাদের ঠিক আছে, আমার পরোটাটা মানে খুব একটা ভালো লাগেনি। তো চলুন, আমি সোনা দোকানে গিয়েছিলাম মেয়ের জন্য একটা কানের নেওয়ার জন্য, তো সেটাই এনেছি, তোমাদের সাথে সেটাই শেয়ার করব বলে ছাদে চলে এসেছি। তো চলুন সেটাই মানে দেখিয়ে দিই আর কি। ব্যাগটা খুবই সুন্দর, মানে ব্যাগগুলো দেখতে খুব সুন্দর। আর ওদিকে একটা বিয়ে বাড়ি চলছে, আর বরকে স্নান করাতে এসছে, সেই জন্য শাঁখেরও আজও মাঝে মাঝে ভেসে আসছে। এই দেখুন সেই কানেরটা, একটু হালকা দেখে আমি বানিয়েছি। তো আমার এই এরকম হালকা ধরনের কানের খুবই ভালো লাগে, আমার মেয়েরও ভীষণ পছন্দ হয়েছে এই কানেরটি। তো যেহেতু ছোট্ট আর ছোট্ট মতো মুখ, সেই জন্য এই ছোট্ট মতো কানেরটা আমি এনেছি, যে ওর মুখেও বেশ ভালো মানাবে। তো যাই হোক, এই হচ্ছে সেই কানেরটা। আর আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।